তো বন্ধুরা, আজকেও আমরা championstrophy নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা দেখি যে হচ্ছে আমাদের তো এবার গ্রুপ ওয়াইজ championstrophy খেলাগুলো হবে।
হুম।
তো গ্রুপ এ আর গ্রুপ বি। তো গ্রুপ এতে কি কি আছে, টিম আছে?
বাংলাদেশ, ইন্ডিয়া, নিউজিল্যান্ড আর পাকিস্তান। মানে একদমই মানে বাপ ঠাকুরদাদা সব একবারে খেলো, এরকম বিষয় রেখে দিয়েছে।
আচ্ছা, মানে মানে যারা এটা গ্রুপটাকে ইয়ে করেছে তারা বেশ ভালো বুঝতে পেরেছে। হ্যাঁ, এদিকে হচ্ছে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের বেশ ভালো রাইভেলরি থাকে, ওদিকে পাকিস্তানের সাথে আবার নিউজিল্যান্ডেরও ভালো রাইভেলরি থাকে। মানে রাইভেলরিগুলো একই গ্রুপে রেখেছে।
একদম পুরো সেট করে দিয়েছে পুরো।
হ্যাঁ, সেট করে রেখে দিয়েছে যাতে হচ্ছে ওদের ঠিকঠাক হয়।
হুম।
আচ্ছা, তাহলে গ্রুপ বিতে কে কে আছে?
হ্যাঁ, গ্রুপ বিতে আবার Australia, Afghanistan, England, South Africa.
বেচারা আফগানিস্তান। হ্যাঁ,
<laughs> भाई कुछ को कोई मुझको इस यहाँ से निकालो। <laughs> मैं फंस गया।
কি যা। হ্যাঁ, ওইদিকে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড।
बुरा फंसा।
আচ্ছা, হ্যাঁ, এমন কিছু বিষয় না, কারণ হচ্ছে এই যে অস্ট্রেলিয়ার অবস্থা খুব একটা ভালোও না, যে যতই বলুক না কেন।
সেটা
হ্যাঁ, অস্ট্রেলিয়ার সাথে শ্রীলঙ্কার খেলা হলো, সেখানে তো আমরা দেখলাম
সেখানে তো পুরো একদমই বাজে অবস্থা হয়ে গেছে।
শ্রীলঙ্কা টার্গেট দিয়েছিল 215 রান, ইজিলি, মানে চেজেবল। এত কম রান তো কোনো ব্যাপারই না, মোটামুটি 30-35 ওভারের মধ্যে তুলে দেওয়া উচিত, মানে অস্ট্রেলিয়া যেখানে আছে তো।
সেটাই। হুম। অস্ট্রেলিয়ার যে পজিশন সেই অনুযায়ী তো অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ, অস্ট্রেলিয়া 35 ওভারের মধ্যে আরামসে তুলে দেওয়ার কথা 215 রান। হ্যাঁ, সেইখানে হচ্ছে ওরা 165 রানে অল উইকেট, পুরো বান্ডিল।
পুরো একদম বান্ডিল হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে অস্ট্রেলিয়ার কী ফর্ম চলছে তাহলে বুঝে নাও।
<laughs> সেটাই।
ঠিক আছে, ভালো। ঠিক আছে, তাও হচ্ছে টিম তো ভালোই আছে, Australia, England, South Africa, Afghanistan ওখানে একটু খুবই লুজ হয়ে গেছে।
হুম।
তাও আফগানিস্তান আগের থেকে অনেক ডেভেলপ করেছে কি।
হ্যাঁ, আগের থেকে তো ওদের অনেকটাই ভালো ব্যাটিং অর্ডারও আছে, গুরবাজ খুব ভালো ব্যাটার হয়েছে।
হুম।
এখন ওদের টিমের কি সিলেকশন হয়েছে সেটাও এখন দেখতে হবে। ওদের টিমে কারা কারা মানে সিলেক্টেড হয়েছে সেটাও একটা ফ্যাক্ট করে। রাশিদ খান তো আছেই।
হুম, রাশিদ খান ওইদিকে বোলার তো ভালোই আছে, আর ওইদিকে ব্যাটসম্যান তো ওদের তো হচ্ছে হাসমাত সাইদি, এ হচ্ছে ক্যাপ্টেন।
হুম। হ্যাঁ।
হাসমাত সাইদি ওদের নতুন ক্যাপ্টেন করেছে। ঠিক আছে, যে গুরবাজ ওদের উইকেট কিপার হিসাবে কাজ করে। ইব্রাহিম জাদরান, এই ছেলেটা আফগানিস্তানে ভালোই আছে, এই ছেলেটা বেশ ভালোই ব্যাটিং করে।
এই দুই তিনজন বেশ ভালোই আছে। ফাজল হক ফারুকি ওইদিকে বোলিংটা একটু ভালোই করে। নূর আহমেদ এও ভালো বোলিং করে। মোটামুটি ঠিকই আছে বোলিং টিমটা, বেসিক্যালি বেসিক্যালি বোলিংয়ের টিম, ঠিক আছে।
বোলিং তো হ্যাঁ, বোলিং তো খুবই, হ্যাঁ, বোলিং এর টিম একদমই।
ব্যাটিংও আস্তে আস্তে ওরা আস্তে আস্তে করছে, যেমন ধরো গুরবাজ তো বললাম, আর এই রহমত শাহ, ইব্রাহিম জাদরান, এরা দুই তিনজন আছে যারা একটু ভালো ব্যাটিং করে দেয়।
ব্যাটিংও আসছে আস্তে আস্তে, হ্যাঁ। হুম, একদমই।
ঠিক আছে। তো যাই হোক, এখানে তো দেখে বোঝাই যাচ্ছে যে তিনটে ম্যাচ খেলা হবে ইন্ডিয়ার, তিনটে ম্যাচই জেতার টার্গেট নিতে হবে কি।
হ্যাঁ, জিততে তো তিনটে ম্যাচই হবে।
হ্যাঁ, তিনটে ম্যাচ।
সেমিফাইনালে যেতে গেলে তিনটে ম্যাচই জিততে হবে।
হুম।
এটাই হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির নিয়ম। একটা ম্যাচ হারলে চলে গেলে।
হুম, মানে মেনলি আমাদের টার্গেট হচ্ছে নিউজিল্যান্ডকে হারানো। আর ওইদিকে পাকিস্তান তো হাঁটু কাঁপাতে কাঁপাতে আসবে।
হ্যাঁ
আর যদি নিউজিল্যান্ড আর পাকিস্তান হেরে যায়, যদি আমাদের আগেই হচ্ছে বাংলাদেশের সাথে খেলা, তো আমরা একটুনি রিলিফেই থাকবো।
হ্যাঁ,
প্রথমে ম্যাচটা জিতেই যাবো, কোনো অসুবিধাই নেই।
একদমই, একদমই।
হুম। তারপরে পাকিস্তান লাস্ট ম্যাচটা নিউজিল্যান্ডের সাথে আছে, ওটা আমরা কনফিডেন্স নিয়েই যাব, অবশ্যই আমরা জিতে যাব, অসুবিধা নেই।
হ্যাঁ। হুম। তো এবার আমরা তাহলে মানে আগের দিন যে গতকাল খেলা হলো সেই খেলাটা নিয়ে একটু ডিসকাশন করি তাহলে।
হুম। আগের দিন।
যে থার্ড ওডিআই ম্যাচটা হলো ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়া, সেটাতে যে খেলার ফর্ম দেখা গেল, বিশেষ করে শুভমান গিল, মানে কনসিস্টেন্টলি মানে ফর্ম দেখাচ্ছে লাগাতার।
হ্যাঁ, অনেক দিন ধরে, বেশ কয়েকদিন ধরে দেখছিলাম সেঞ্চুরিটা আসছিলই না।
সেঞ্চুরিটা আসছিলই না, লাস্টে আসলো।
তো আহমেদাবাদের প্রিন্স একদম দেখিয়ে দিয়েছে।
একদম।
ঠিক আছে। আহমেদাবাদে একটা ভালো রান তো আসার মানে আশাই ছিল, ঠিক আছে।
একদমই, হ্যাঁ।
তা সেটা ওরা, উনি হচ্ছে ভালো দেখিয়েছে। তো ঠিক আছে, মেন কথা হচ্ছে শুভমান গিল তো রান করেই দিচ্ছিল।
হুম।
আমাদের টেনশন যেটা হচ্ছিল আগের ভিডিওতে আমরা জানাচ্ছিলাম যে বিরাট কোহলির ফর্ম নিয়ে বিশাল টেন্স ছিলাম।
বিরাট কোহলির ফর্ম, হ্যাঁ।
তো
সো ব্যাপকই মানে 50টা রানটা যেটা করেছে সেটাও একদম পুরো কনফিডেন্টলি একদমই সুন্দরভাবে খেলেছে। আর বিশেষ করে যে হাফ সেঞ্চুরি আগে যেটা ছয় মারলো সেটা দেখে তো একদমই পুরো একদম ব্যাপক লাগলো।
হ্যাঁ, ব্যাটে বলে আসছিল, মানে স্ট্রাগল করছিল না ব্যাটিংয়ে।
হ্যাঁ, হ্যাঁ, কোনো রকম স্ট্রাগল দেখা যায়নি।
হুম। বলে মানে ব্যাটে বলগুলো বেশ ভালো সাউন্ড আসছিল, মানে বোঝা যাচ্ছিলো যে একদমই কনফিডেন্টলি মানে খেলছে।
হুম। হ্যাঁ, কনফিডেন্টলি খেলছে।
কভার ড্রাইভ মেরেছে একটা, আমরা দেখেছি।
হুম। হুম, কভার সেই সুন্দর ছিল, মানে কি বলবো।
খুব সুন্দর। হুম, একদম ক্লাসিক। তো ঠিক আছে, আমার এটাই ভালো লাগছে যে দুটো সিনিয়র প্লেয়ার রোহিত শর্মা আর বিরাট কোহলি দুজনাই হচ্ছে সেট আমাদের ফর্মে চলে এসেছে।
হুম। পুরো একদম সেট হয়ে গেছে একদম। হ্যাঁ, তাও আবার ইংল্যান্ডের বিরুদ্ধে, তাহলে তো কোনো কথাই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
আর ইংল্যান্ডের বিরুদ্ধে যে খেলাটা হলো, এটা আমাদের কি হলো, সেমিফাইনালের জন্য রেডি হয়ে থাকলাম। যদি আমাদের ইংল্যান্ডকে সেমিফাইনালের জন্য যদি যদি হচ্ছে মানে সামনা করতে হয়, তাহলে আমরা প্রিপেয়ার্ড, কারণ তিনটে ওডিআই ম্যাচ তিনটেই পুরো হয়তো হোয়াইট ওয়াশ করে দিলাম।
হুম। আমরা প্রিপেয়ার।
তাহলে মানে কি আমরা কনফিডেন্ট, ঠিক আছে তো।
হ্যাঁ, একদম।
তো দেখা যাক এখন কে সেমিফাইনালে কোয়ালিফাই করে, ইন্ডিয়ার সাথে কে খেলার সুযোগ পায়, সেটা এখন বিষয়।
<laughs> হ্যাঁ, সেটাই।
হ্যাঁ।
ইন্ডিয়া তো উঠছেই।
হ্যাঁ, এটা নিয়ে তো কোনো ব্যাপারই না, কারণ যা টিম তৈরি হয়েছে বর্তমানে, মানে কোন দিক দিয়ে, মানে কি বলবো, হ্যাঁ, কোনো দিক দিয়ে কমতি নেই।
হ্যাঁ, কোনো দিক দিয়ে কমতি নেই। হ্যাঁ, আমাদের জাস্ট একটু টেনশন ছিল যে হচ্ছে বুমরা।
বুমরা কিন্তু হর্ষিত রানা মানে যা খেলা দেখাচ্ছে লাগাতার একদম উইকেট একই, মানে মানে কি বলবো, মানে ডেবিউতে যে এত সুন্দর পারফরমেন্স, তারপর ইংল্যান্ডের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, মানে কি বলবো, মানে অসাধারণ পারফরমেন্স দেখাচ্ছে।
আহ, হ্যাঁ, ইংল্যান্ডের বিরুদ্ধে। হুম। হ্যাঁ।
হ্যাঁ, বুমরার মতন একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার নেই, সেটা একটা হয়তো মানে একটা খামতি থাকতেও থাকতে পারে, কিন্তু হর্ষিত রানা আশা করি ভালোই পারফরমেন্স করবে। এখন একটাও বিষয় যে বুমরার রিপ্লেসমেন্ট কে হবে অ্যাকচুয়ালি, কি হর্ষিত রানাই হবে নাকি আর্শদীপ হবে?
হুম। না, হর্ষদীপ। হর্ষদীপ লাস্ট ম্যাচে ভালোই পারফরমেন্স করেছে, ভালো ভালো উইকেট নিয়েছে, প্রথম দুটো উইকেট তো ওই নিল।
হ্যাঁ, উইকেট নিয়েছে। হুম।
হর্ষদীপ ভালোই পারফরমেন্স করেছে, তো মোটামুটি ভালোই। হর্ষদীপ তো ন্যাচারালি ভালোই বল করে।
হ্যাঁ।
তো প্রথম দিকে একটু স্ট্রাগল করছিল হর্ষদীপ, কিন্তু তারপরে ভালো ভালোই উইকেট।
হ্যাঁ, আরসিবির দেখেওছি এ ওরকমই করে, প্রথম দিকে একটু স্ট্রাগল করে, কিন্তু একবার যদি ও যখন উইকেট পেয়ে যায় তখন ও একদম লাগাতার উইকেট নিতে থাকে।
হুম
এটা হচ্ছে ওর কোয়ালিটি।
হুম হুম
আর্শদীপের শুরুর দিকে একটু স্ট্রাগল করে, কিন্তু আস্তে আস্তে যখন একটা দুটো উইকেট পেতে থাকে তখন তো নন স্টপ উইকেট নেয়।
হুম। হ্যাঁ, সেই দিকটা আমাদের স্বামী দেখে নেবে।
এর হ্যাঁ, স্বামী তো আছেই, কারণ হ্যাঁ, ইনএক্সপিরিয়েন্স প্লেয়ার স্বামী তো আছেই, সেটা দিক দিয়ে তো কোনো ব্যাপারই হয় না।
ঠিক আছে হ্যাঁ, স্বামী তো আছে, অসুবিধা নেই। হুম।
আর ওইদিকে হার্দিকও আছে।
হার্দিক, হ্যাঁ, হার্দিক আগের দিন এক ওভারে দুটো ছয় মেরেছে।
হ্যাঁ।
বেশ ভালোই কনফিডেন্ট দেখলাম ওর স্ট্রাইকগুলো, ভালোই লাগলো। হার্দিক পান্ডিয়া তো বোলিংটাও খুব ভালো করে দিচ্ছে।
হুম।
ওটাই আমাদের বাঁচোয়া যে মানে পেস বোলিং অ্যাটাকটা ওদিকে হার্দিক পান্ডিয়াও ভালো ভালো উইকেট নিয়ে নেয়।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, অনেক ভালো ভালো উইকেট নিতে আমরা দেখেছি।
হুম। হুম।
হুম। ওয়ান ডে হোক টি-20তে হোক, সব জায়গাতেই ভালোই বল করছে। আর 40-এর 140-এর উপরে বোলিং স্পিড থাকে।
একদমই। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, 146 48-এও স্পিডে আমি দেখেছি।
অনেক ইমপ্রুভমেন্ট করেছে আগের তুলনায়, অনেকটাই সুন্দর করে চলছে।
হ্যাঁ, স্পিডটা খুবই ইমপ্রুভমেন্ট করেছে। আগে তো 30-35-এর স্পিডে বল করতো, কিন্তু এখন 40-45-এও তুলে দেয় বল, 40-এর উপরেই থাকে।
হুম। হুম।
ওদিকে হার্দিক পান্ডিয়া ভালোই বল করছে।
আর ওইদিকে আর একটা চিন্তাও আছে, কে এল রাহুলের মানে ব্যাটিং অতটা চলছে না।
হুম।
এটা একটা চিন্তার বিষয় যে কে এল রাহুল কি
আমাদের মানে ডাউন, মানে যে নিচের দিকে যে ব্যাটসম্যানগুলো, সেইখানে তো কে এল রাহুলই সামলাবে।
সামলাবে।
টপ ফোর একদম পারফেক্ট।
একদমই পারফেক্ট।
হ্যাঁ, শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট, শ্রেয়াস, এই চারজন একদম টপ টপ ক্লাস ফর্মে রয়েছে।
হুম। শ্রেয়াস আয়ার। একদম। হ্যাঁ।
আকসার প্যাটেলও 5 নম্বরে, আমরা আগের দিন আলোচনা করলাম।
হুম।
আকসার প্যাটেল 5 নম্বর পর্যন্ত মোটামুটি ব্যাটিং একদম ঠিকই আছে।
একদমই, হ্যাঁ।
এইবার কে এল রাহুল যখন আসছে, ওই জায়গাটায় কে এল রাহুলকে দেখতে হবে। কে এল রাহুল আশা করি ভালোই খেলবে।
হুম। এখন কে এল রাহুল যদি সিলেক্টেড হয়, এখন খেলাচ্ছে তো তিনখানা ওডিআইতে লাস্টে খেলালো, তার মানে কে এল রাহুলই সিলেক্টেডই হবে। হ্যাঁ।
মানে ফার্স্ট ইলেভেনে এমনি তো প্লে মানে লিস্ট দিয়েই দিয়েছে, আমরা 15টা প্লেয়ার পেয়ে গিয়েছি।
হুম, ফার্স্ট ইলেভেনে। হুম। হ্যাঁ, মানে বিষয়টা হলো ঋষভ পান্ত, ঋষভ পান্তকে মানে যদি কে এল রাহুলের জায়গায় ঋষভ পান্তকে খেলানো হয়, কিন্তু সেটা তো খেলানো না, তাই এটা বিষয় যে কে এল রাহুলের যে এরকম ফর্ম দেখে কি আবার হচ্ছে ঋষভ পান্তকে চান্স দেবে নাকি, সেটাও একটা বিষয়।
হ্যাঁ। হুম। ঋষভ পান্ত এইটুকুনি। আচ্ছা, এটা আলোচনা করার আগে আগে প্লেয়িং ইলেভেনটা বলার আগে আগে 15টা প্লেয়ার কী কী সিলেক্টেড হয়েছে সেগুলো একটু বলে নিই, তারপরে হচ্ছে ওটা বলা হোক।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো 15টা প্লেয়ারের নাম নিচ্ছি। শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, অক্ষর প্যাটেল, কে এল রাহুল, ঋষভ পান্ত, হার্দিক পান্ডিয়া, জাডেজা, ওয়াশিংটন সুন্দর। আমরা অবশ্যই ওয়াশিংটন সুন্দরের যে অ্যাডিশনটা, এটা নিয়ে আলোচনা করব।
ওয়াশিংটন। হ্যাঁ, একদমই, হ্যাঁ।
বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, হর্ষিত রানা, অর্শদীপ আর শামি। তো আমরা যেটা নিয়ে ডিসকাস করছিলাম, কে এল রাহুল আর ঋষভ পান্ত।
হুম, হুম।
তো ঋষভ পান্ত, আচ্ছা এইটুকুনি কনফার্ম দেখে মনে হচ্ছে যে যদি ঋষভ পান্তকে ফার্স্ট ইলেভেনে খেলানোর ইচ্ছাই থাকতো, তাহলে অন্ততপক্ষে লাস্ট ম্যাচে ঋষভ পান্তকে চান্স দিত, তাই না?
হ্যাঁ, সেটাও একটা বিষয়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লাস্ট ম্যাচে ঋষভ পান্তকে চান্স দিত।
হুম,
ওরা চেষ্টা করছে কে এল রাহুলকে ব্যাক করার, কে এল রাহুল যতক্ষণ না ফর্মে আসছে, ঠিক আছে? ফর্মে কে এল রাহুল ওডিআই ভালো আমার মনে হয় ঋষভ পান্তের থেকে কে এল রাহুল ওডিআই ভালো।
হুম। কে এল রাহুল অবশ্যই ভালো যেহেতু, হ্যাঁ, অবশ্যই ভালো, হ্যাঁ।
টেস্টে অবশ্যই ঋষভ পান্ত বেস্ট।
হুম। বেস্ট, হ্যাঁ।
হ্যাঁ, মানে কে এল রাহুলের তুলনায়।
হুম,
কিন্তু ওডিআইয়ে আমি বলবো যে লাস্টের দিকে হাল সামলানোর জন্য কে এল রাহুল খুবই দরকার। আমরা দেখেছি যে আমাদের যে ফাইনাল ম্যাচটা হয়েছিল, সেখানে 60-এর উপরে রান ছিল কে এল রাহুলের।
হুম। হ্যাঁ,
যাই হোক, জিততে পারেনি সেটা আলাদা ব্যাপার, সেটার বদলা অবশ্যই নেওয়া হবে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো কে এল রাহুল অবশ্যই আমার মনে হয় যে অন্ততপক্ষে বাংলাদেশের সাথে খেলা আছে, ওইখানে অবশ্যই ফর্মটা ফিরে পাবে আমার যা মনে হচ্ছে। আচ্ছা, যদি প্রথম দিকে তিনটে ব্যাটসম্যানকে আউট করতে পারে তখনই তো চান্স পাবে কে এল রাহুল, সেটাও একটা বিষয়, ঠিক আছে?
হ্যাঁ, সেটাও একটা বিষয়। হ্যাঁ, চান্সই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
এই এই খেলাতেও দেখলাম যা রোহিত শর্মা সেদিনকে দ্বিতীয় দিনে খেলা দেখালো, সেই পরে তো তো মানে সেরকম মানে শুভমান গিল, রোহিত শর্মা ইনফর্ম অবশ্যই বিশাল, মানে ওদেরকে আউট করা মানে একদম একটা দুর্ধর্ষ ব্যাপার হয়ে যাবে।
হুম। হুম। হুম।
তারপর বিরাট কোহলিও একদম কনসিস্টেন্ট ফর্ম দেখানো, ও ইম্পর্টেন্ট ম্যাচে বিরাট কোহলি, এটা তো কোনো মানে কথাই হচ্ছে না, সেখানে তো ভালো খেলবেই।
হ্যাঁ,
তারপরে শ্রেয়স আয়ারও একটা মানে কি বলবো আন্ডার রেটেড প্লেয়ার, যে অনেক ভালো খেলে দেয়, কিন্তু কোনো ইয়েই থাকে না, তার ইম্পর্টেন্স নেওয়া হয় না, রিকগনিশন পাওয়া যায় না, কিন্তু শ্রেয়স আয়ার একটা ইম্পর্টেন্ট পজিশন নিচ্ছে ওই জায়গাটায় এখানে।
অনেক ভালো খেলে। রিকগনিশনে পা। হ্যাঁ। হ্যাঁ, 4 নম্বর একটা অ্যাঙ্কারের কাজই করে নেবে।
হ্যাঁ, একদমই।
হ্যাঁ, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার ভালোই অ্যাঙ্কারের কাজ করে দেয়।
হুম, একদমই।
কারণ শ্রেয়াস আইয়ার আগের দিন দেখলাম 70-78 রান করেছে।
হুম হুম
তা এটা একটা ক্রুশিয়াল ভালো পজিশনেই ছিল, সেখান থেকে আউট হয়ে গেল।
হুম হুম।
আশা করছিলাম যে শ্রেয়াস আইয়ারের একটা সেঞ্চুরি হয়ে গেলে একটা আলাদা রকম কনফিডেন্সে যাবে।
ও আলাদাই কনফিডেন্টই থাকে। হ্যাঁ, সেঞ্চুরি হওয়াটা ওই পজিশনে নেমে একটু টাফ ব্যাপারই হয়ে যায়।
হ্যাঁ। হুম।
সে ঠিক আছে, কিন্তু ওর সেঞ্চুরি ম্যাটার করছে না, কনসিস্টেন্ট ফর্ম আর হচ্ছে ইম্পর্টেন্ট ম্যাচে খেলাটাই হচ্ছে একদম ইয়ে করে।
হুম।
হুম।
ইম্পর্টেন্ট ম্যাচে তো ভালো খেলেই আমরা দেখি।
হ্যাঁ।
আমাদের যে ওয়ার্ল্ড কাপটা হলো 2023 সালে, সেটা সেমিফাইনালে সেঞ্চুরি আছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে, তাও আবার।
হুম
হ্যাঁ, তো ভালোই পারফরমেন্স ছিল। তা ও কনসিস্টেন্সলি ভালোই রান করে।
হুম।
আচ্ছা, যেটা আমরা প্লেয়িং ইলেভেনটা মানে 15টা প্লেয়ার বলতে বলতে যেটা নিয়ে বলছিলাম যে ওয়াশিংটন সুন্দর, এটা খুবই একটা ক্রুশিয়াল একটা অ্যাডিশন আমার মনে হয়।
ওয়াশিংটন সুন্দরের ইনক্লুশন। হুম হুম।
কারণ হচ্ছে জাডেজা বোলিং ভালোই করে দিচ্ছে,
কিন্তু ব্যাটিংয়ে একদমই চলছে না।
একদমই চলছে না। যেদিকে ওয়াশিংটন সুন্দর আমরা দেখেছি উইকেট নিচ্ছিল, টেস্টের যে খেলাগুলো হচ্ছিল উইকেট ভালোই নিচ্ছিল, আবার ব্যাটিংও কোটা করে দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম, উইকেট ভালো বেরোচ্ছিল, হ্যাঁ। ভালোই করে দিচ্ছে, হ্যাঁ।
আমরা দেখেছি অনেক ভালো ভালো ম্যাচ ও ও তুলে দিয়েছে।
হুম হুম
অস্ট্রেলিয়ার সাথেও খেলা হয়েছিল ট্যুরে, ওখানে ভালোই রান করে দিয়ে এসছে।
হুম হুম হুম
ঠিক আছে, ও ভালোই রান করে, রানও করে যেরকম সেরকম ব্যাটিংটাও আছে।
হুম হুম।
ঠিক আছে, তা ওর জন্য আমার ইচ্ছা জাডেজার জায়গায় সুন্দরকে খেলানো।
হ্যাঁ, খেলানো উচিত।
এবার খেলায় কিনা সেটা দেখবে।
এখন জাডেজা দেখা যাচ্ছে না কোনো ম্যাচে যে খেলেছে, মানে গত গত 2-3 বছরে তো দেখাই যায়নি মনে হয় কোনো একটা ইম্পর্টেন্ট নক বা একটা সিগনিফিক্যান্ট নক দেখাই যায়নি।
হুম। একটা ব্যাটিংয়ের দিক দিয়ে কোনো কিছুই দেখা যায়নি এই তিনটে ম্যাচে।
হ্যাঁ, ব্যাটিংয়ের দিক দিয়ে দেখাই যাচ্ছে না। তো সেই অনুযায়ী ওয়াশিংটন সুন্দর অনেক ভালো ব্যাটও করে দিচ্ছে মাঝে মধ্যে যখন দরকার পড়ছে, আবার বোলিংও ভালোই করছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বোলিং তো লাগাতার ভালোই করছে, ব্যাটিংও করে দিচ্ছে।
হ্যাঁ, একদম লাগাতার করছে, করে দিচ্ছে।
যখন ওকে ব্যাটে নামানো হচ্ছে, ওয়াশিংটন সুন্দর ব্যাটিং করে দিচ্ছে।
হুম
কিন্তু জাডেজা বোলিংটা ভালোই করছে। এই তিনটে ম্যাচে যে ইংল্যান্ডের সাথে খেলা হলো, তিনটে ম্যাচে বোলিং ভালোই করেছে, প্রত্যেকটা ম্যাচে দুই তিনটে করে উইকেট আছে।
হুম হুম। ভালোই করেছে। হুম। আছে।
হ্যাঁ, কিন্তু ব্যাটিংয়ে কোনোভাবেই চলছে না। তো সেইখানে আমার মতে ওয়াশিংটন।
কোনোভাবেই চলছে না, এটা হচ্ছে বিষয়। আর লাস্টের দিকে একটা পজিশনে যদি এমন পজিশন চলে আসে যে লাস্টের দিকে হাল সামলাতে হয়, তখন যদি জাডেজা যদি না পারে, সেই ওই সময় লাস্টের দিকে হাল সামলানোর একটা প্লেয়ার থাকা দরকার।
হুম। হুম।
সেটা ওয়াশিংটন সুন্দর যদি নেয় তাহলে আশা রাখি সেটা ও নিতে পারবে।
হ্যাঁ, ওয়াশিংটন সুন্দর দায়িত্ব খুব ভালোভাবেই নেয়।
নেয়, হ্যাঁ।
আমরা আগেও দেখেছি, টেস্ট ম্যাচে যে দায়িত্ব নিতে পারে সে ওয়ান ডেতে পারবে না এমন কিছু বিষয়ই না।
হুম। হ্যাঁ, সেটাই, হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। ওয়াশিংটন সুন্দর আমার ফেভারিট থাকবে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
আচ্ছা, আর পাকিস্তান, পাকিস্তান তো ফর্ম দেখছি ভালোই আছে।
হুম। তা খেলাটা মনে হচ্ছে জমবে, কারণ যা পাকিস্তানের পজিশন, মানে যেটা চলছে ট্রাই, মানে একটা ট্রাই ন্যাশনাল একটা যে ট্যুরটা চলছে নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকার পাকিস্তানের মধ্যে, সেখানে গতকাল যে খেলাটা হলো ইয়ে পাকিস্তান আর ইয়ের মধ্যে, সাউথ আফ্রিকার মধ্যে, সেখানে মানে রিজওয়ান যা খেলছিল, মানে কি বলবো, মানে রিজওয়ান তো হ্যাঁ ভালোই খেলে, মানে ও তো ডেডলি প্লেয়ার ওটাই।
পাকিস্তানের সাথে যে, হ্যাঁ, সাউথ রিজওয়ান লাগাতার তো ভালোই খেলে। পাকিস্তান আমি ফেভারিট না, কিন্তু পাকিস্তানের মধ্যে আমি বলবো যে প্লেয়ারটা একটু দায়িত্ব নিয়ে খেলে, ব্রেন ভালো কাজ করে, ঠিক আছে, একটা সুস্থ মস্তিষ্কের প্লেয়ার যদি কাউকে বলা হয় সেটা হচ্ছে রিজওয়ান।
একদমই, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিজওয়ান একদমই।
ঠিক আছে, আর কেউই নেই ওই টিমে, সুস্থ মস্তিষ্কের প্লেয়ার আর কেউ নেই, দায়িত্ব নিয়ে একটু খেলবে।
হুম। হ্যাঁ, এখন বর্তমান ক্যাপ্টেনও পাকিস্তানের বর্তমান ক্যাপ্টেন রিজওয়ান।
হুম।
বাবর তো নেই এখন, বাবরের ফর্মও দেখা যাচ্ছে না, সেটা একটা বিষয়।
এটা, হ্যাঁ, এটা একটা ভালো ডিসিশন নিয়েছে পাকিস্তান, যাই হোক প্রশংসা করছে না, কিন্তু খেলছে ছেলেটা।
হ্যাঁ। হুম হুম।
তা আগের দিন 122 রান করেছে, দায়িত্ব নিয়ে ম্যাচটা জিতিয়েছে, not out ছিল।
হ্যাঁ, 100 বছর। হ্যাঁ হ্যাঁ। আর নতুন একটা প্লেয়ার যে শোনা যাচ্ছে সালমান আগা, সেও মানে লাগাতার ভালো খেলছে।
আর
এই কালকে গতকাল যেটা খেলা হলো সেখানে 134 রান করেছে, আবার আগের দিনও একটা ভালো সিগনিফিক্যান্ট খেলেছে। তো
134 রান, সেটা রানটার থেকে বড় কথা কি ধোয়া ধোয়েছে 103 বলে, মানে ওডিআইতে 103 বলে 134 রান, মানে ভালো ভালো স্ট্রাইক রেটে খেলেছে, ভালো স্ট্রাইক রেটে।
হুম, ওডিআইতে। হুম, একদমই হ্যাঁ, 130-এ স্ট্রাইক রেট হচ্ছে।
হ্যাঁ। হুম। তো বহুত ভালো খেলা।
হ্যাঁ।
তাই এরকমভাবে যদি টিমটা তৈরি হয়, অবশ্য দেখতে হবে আমাদের বোলারদের সামনে কি আর অত, সেটা বিষয়, কিন্তু খেলছে মোটামুটি।
হুম হুম হুম
সাউথ আফ্রিকার বোলারগুলো তো একেবারে ফেলনা না, মোটামুটি খেলেই দিচ্ছে, ঠিক আছে। তো ভালোই, ঠিকই আছে। তো আজকের মতন এইখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আশা করি ভালো লেগেছে।
হুম। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার তো করবেই, কারণ আমরা শুরু করছি একদমই এখানে মানে আমরা এমনভাবে না যে ইনফরমেশান দিচ্ছি, হ্যাঁ ইনফরমেশান দিচ্ছি, কিন্তু একটা আড্ডার মেজাজ, এখানে আমরা পুরো একদম আড্ডা করবো, একদম যে জিনিস হবে, যে খেলা হবে সেটা আমরা একদম পুরো আড্ডার মেজাজে ডিসকাশন করবো।
আর
যে এখানে এমন না যে খুব সিরিয়াস ব্যাপার হবে, না এরকম কিছু হবে না। এখানে আমরা পুরো আড্ডা হিসেবে মানে একদমই ইয়ার্কি বলে যে যে খেলাটা হলো সেটা কীভাবে হলো, কেন হলো, এরকম টাইপের মানে একটা মানে কী বলবো, একটা মানে খুবই একটা মানে যে ক্যাজুয়াল ব্যাপার এরকমভাবে করবো।
হ্যাঁ, তোমরা কমেন্ট করবে, সেই কমেন্টের রিপ্লাই আমরা পরের ভিডিওতে দেবো।
হুম। হ্যাঁ
অবশ্যই তোমরা ইন্টারেস্ট পাবে তাহলে।
হ্যাঁ, আবার কমেন্ট সেকশনেও আমরা গল্প করবো, আর তোমরা কমেন্ট করবে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। একদম পুরো যেটা হয় সোশ্যাল মিডিয়া সেটা পুরো এনজয় মুডে একদম।
হ্যাঁ,
সামনেও আছে championstrophy আছে, প্রত্যেকটা খেলায় আমরা রিকভার করবো একদমই। সেগুলো নিয়ে ডিসকাস করবো, সেগুলো নিয়ে আড্ডা ইয়ার্কি হবে, সেগুলো যেগুলো ভাইটাল মুহূর্ত সেগুলো নিয়ে আমরা আড্ডা ইয়ার্কি করবো, সেগুলো ভিডিও বানাবো। তোমরাও কমেন্টে জানাবা তোমাদের কেমন কি লাগলো খেলার পর সেগুলো। তারপরে আইপিএল আসবে, এরকম করে আমরা চালাতে থাকবো ভিডিওগুলো। তোমরা অবশ্যই ভালোবাসা দেখাবা।
আর সেটা সেটা তখনই সম্ভব হবে যখন তোমরা আমাদের সাবস্ক্রাইব করবে, আর আমাদের ভিডিওগুলো তখনই তোমাদের কাছে যাবে যখন তোমরা বেল আইকনটা দাবিয়ে দেবে, ঠিক আছে?
হুম, ক্লিক করে দেবে একদম।
তো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এরকমই নতুন নতুন ভালো ভালো ভিডিও অবশ্যই আমরা দেবো। জয় হিন্দ।
একদম। বন্দে মাতরম।